মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে যদি আমাদের মন কখনো ভেঙে যায় প্রচন্ড পরিমাণে আমরা কষ্ট পাই যে মনটা ভেঙে চোরে খানখান হয়ে গেছে যে মনটা এত ভেঙে যায় যে শেষ দায়ে গিয়েও কান্না পায় মনটা এত ভেঙে যায় যে আমার যখন ভাতের দানা মুখে নিচ্ছি তবু আমার চোখ দিয়ে গলগল গলগল করে পানি পড়ছে আমি হাঁটতেছি চোখ দিয়ে পানি পড়ছে মানুষ যখন প্রচন্ড লেভেলে ভেঙে যায় প্রচন্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত কষ্ট পায় তখন তার চোখ দিয়ে যে কখন পানি বের হয় কখন চোখ ভিজে যায় সে কল্পনাই করতে পারে না যুবক দেখবেন আছে মা আছে আছে মায়ের থেকে থেকে অথবা বাবার তার সবচেয়ে বন্ধু কাছে তার থেকে কষ্ট পেয়ে এত ভাঙা ভাঙছে চেহারা শুকায় গেছে গায়ে গোস্ত নাই রক্ত নাই শুকায় একদম অবস্থা খারাপ এরকম অনেকে আসনা নাই যুবক ভাইরা আমি আজকে সলিউশন বলবো যে আসলে মন ভাঙা ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে কিছু কিছু জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায় আর মন এই মন এমন একটা জিনিস এটা সব পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড মনে করেন আপনার মন ভালো নেই কথা কিন্তু বুঝে শুনতে হবে যুবক ভাইরা এভরি এভরি ম্যাটার হ্যাজ লজিক হ্যাজ এ লজিক প্রত্যেকটা বিষয়টা লজিক যুবক ভাইরা আছে না নাই দেখেন মন যদি আপনার ভেঙে যায় আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচেয়েতে নামি দামি একটা রেস্টুরেন্ট মন আপনার খারাপ যতই দামি রেস্টুরেন্ট হোক আপনাকে মন বসবে আপনাকে আমি এগাম সাজেকে মন কি বসবে আপনার মন গেছে ভেঙে ভাই মন আমার ভাঙা কিসের সাজে আর কিসের কস বাজার আগে মনটা আপনার ড্র দেওয়া লাগবে প্রথম যদি কখনো মনটা খুব বেশি ভেঙে যায় যেটা আমি প্রায় অ্যাপ্লাই করি দেখেন সেটা হচ্ছে যে গোরুস্থানে যান গোরুস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো আজ তোমার যে বিষয়ে মন খারাপ আজকে তোমার যে বিষয় মনটা ভেঙে গেছে কবরে আসো ওই বিষয় তোমাদের সবচেয়ে ন্যূনতম ছোট্ট বিষয় মনে হবে ঠিক না বলে কবরস্থ ব্যক্তি জানে যে আপনি কেন মন খারাপ করে আছেন এটা কোনো বিষয় না যদিও বা সে বলে না সে জানেন আমি জাস্ট বুঝাচ্ছি যখন কেমন শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার কোনো বিপদ আসলে কোনো বিপদই ছিল না ক্যান না হুম ইয়ামা ইয়রাও না হ্যাঁও দোহা হা যখন সে সময়টা আমরা পার করা শুরু করবো মনে হবে এতটা লম্বা সময় কেন সময়টা হবে দুনিয়ার পুরো জীবনটা আমার বয়স যদি হয় পঁচিশ কিংবা তিরিশ আমার পুরো ত্রিশ বছরের জীবনটা মনে হবে ওয়াজ জাস্ট লাইক অন মর্নিং অন ইভিনিং একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি দুনিয়াতে ছিলাম ষাট বছর হায়াত মনে হবে তাহলে সেই সময়টা কি ছোট হবে না লম্বা হবে যুবক ভাইয়েরা কবরস্থানে যান একটু আর মাথায় রাখবেন মন যখন ভেঙে যাবে নিজেকে প্রশ্ন করার আগে যে মনটা কেন আমার ভেঙেছে ইজ দিস ম্যাটার রিলেটেড উইথ দিন অর দুনিয়া এটা কি দুনিয়ার জন্য মন খারাপ নাকি আখারাতের জন্য মন খারাপ আমার নামাজ হয়নি আজকে আমি রোজা রাখতে পারি না ফরজা আমার মিস হয়ে গেছে তবে এটা এমন একটা বিষয় এ বিষয়ে আপনাকে দুঃখ পাওয়া লাগবেই আপনার মন ভাঙতেই হবে কারণ এটা ভাঙাটাই হচ্ছে ইমানের নমুনা যার ইমান আছে তার নামাজ মিস হতে কষ্ট লাগবেই লাগবে যে কিনা বলেন আর যদি বিষয়টা দুনিয়া কেন্দ্রিক হয় যে আমার ফ্ল্যাট নাই আমার গাড়ি নাই সবার আইফোন আমার আইফোন নাই তাহলে তোমাকে বুঝতে হবে যে এগুলো সব টেম্পোরারি এটা আজ আছে কাল দেখেন দেশের দিকে আজকে যারা দুর্নীতি করে খেয়েছে সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক তার পতনটা আজকে এমন ভাবে হয়েছে সেটা মুরগির একটা খাঁচা পায়নি পালাবার জন্য যুবক ভাইরা ঠিক কি না বলে ই শুড নট বি স্যার দুনিয়া দুনিয়া নিয়ে মন খারাপ করার কোনো কারণই আসলে নাই যা আছে তা পড়বেন আলহামদুলিল্লাহ পরের সবাই আলহামদুলিল্লাহ তাহলে মন বেশি ভাঙলে একটু কবরস্থান ভিজিট করে আসবেন দেখবেন মনটা একটু হলেও শান্ত হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ দুই নাম্বার মন যদি ঠিক রাখতে চান ভাঙতে না চান যে স্বার্থপর মানুষ আপনাকে কষ্ট দিয়েছে যে বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস ভেঙেছে ট্রাই ইয়ার বেস্ট টু অ্যাভয়েড দিস কাইন্ড অফ পিপল যে আপনাকে বারবার ভেঙে দেয় বারবার কষ্ট দেয় বারবার আপনার মন ভাঙে বারবার আপনার বিশ্বাস ভাঙে এগুলোর আশেপাশেও যাওয়া যাবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ মনে রাখবেন স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ আপনাকে আজীবন ভাঙবে জড় লাগাবে না কারণ এটা স্বার্থপর স্বার্থ থাকলেই বলবে সরি স্বার্থ নাই আপনি রাস্তায় মরে গেল আপনাকে দেখতে আসবেন ঠিকই না স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ থেকে দূরে রাখবেন নিজেকে রাজিয়া চিন্তা ইনশাআল্লাহ যদি বাধ্য হন অনেক সময় আমরা বাধ্য হই আমি জানি আমার ওই প্রতারক আমি জানি আমার হাজবেন্ড কি প্রতারক এবার সংসার আমাকে করতেই হবে এখানে অন্তত এক বছর হলেও করতে হবে আমি জানি আমি কি করব আমার যে ভালোবাসা আমার বন্ধুর প্রতি আছে আমার বইয়ের প্রতি আছে আমার স্বামীর প্রতি আছে এটাকে আমি কমাই নিয়ে আসবো মনে রাখবেন ভালোবাসা কম থাকলে যতই কষ্ট দিকে আপনি কষ্ট আপনার লাগবে না আচ্ছা দেখেন তো মনটা ভাঙে কেন যখন খুব বেশি ভালোবাসবেন একদম চাঙ্গে তুলে ফেলবেন একদম আকাশ উড়াবেন নিয়ে দেখবেন সে আপনাকে আকাশ থেকে লাগতে নিয়ে ফেলা দিবে খারাপ লাগবে না যুবক ভাইয়েরা লাগবে আচ্ছা মনে করেন যে আপনার

ধোয়া খাবেন মানুষ যে বিশ্বাসঘাতক যে না ভালোবাসা না ভাঙা ভাঙে যদি বাধ্য হন কোন মতে টিকে থাকবেন বা বেশি ভালোবাসা যাবে না রাজি আছেন ইনশাআল্লাহ সর্বশেষ উপায় যদি ভাঙা মনকে জোর লাগাতে চান কান্নাকাটি করেন সমস্যা নাই অনেকে ভাবে আমি কাঁদবো আমি তো পুরুষ না দিস ইজ রং লজিক কষ্ট দূর করার বড় একটা মাধ্যম হচ্ছে কান্না করা কান্না করলে কি হয় দেখবেন যে পেইনটা রিলিজ হয় এটা হালকা হয় প্রচন্ড কষ্ট লাগে বাট আমি পুরুষ আই কান্ট ক্রাই আমি কাঁদতে পারবো না ভুল কথা আপনি কাঁদেন ওপেনলি না পারলে পাবলিকলি না পারলে আপনি প্রাইভেটলি কাঁদেন তবে কাঁদেন মাঝে মাঝে চোখের পানিও মানুষকে নতুন কিছু শেখায় মাঝে মাঝে চোখের পানিও মানুষ নতুন করে বাঁচতে শেখায় যুবক ভাইরা ঠিক কিনা বলে তবে হ্যাঁ আমি আগেও বলেছি আজও বলছি কান্নার একটা সময় বের করেন কখন কাঁদবেন জানেন যখন সবাই ঘুমায় যাবে তাহার জুড়ে নামাজ বিছান রবের কাছে কাঁদেন শেষ গিয়ে কাঁদেন লাভ হবে দুইটা লাভ হবে কয়টা এক এই কান্নার জন্য অতীতের সব গুণ আল্লাহ মাফ করে দেবেন পরে সবাই দুই নাম্বার লাভ এক তো আপনার গুণা মাফ হলোই হলো পাশাপাশি আপনার যে কষ্ট চাপা কষ্ট বুকটা ফেটে যায় এই কান্নার জন্য আপনার কষ্টটাও হালকা হয়ে যাবে সবাই কান্না তো করবেন ঠিক আছে বাট কান্না করবেন তাহার যদি সময় উঠে রবের কাছে ফরিয়াদ করে রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে কয়টা টিপস বলেছি আজকে বলুন তো সবাই যুবক ভাইরা তিনটা এক গোরস্থান যাবেন নিজেকে বোঝাবার ট্রাই করবেন যে যা আছে কিছুই না কবরে আসলেই সব শেষ ঠিক কিনা বলেন দুই নাম্বার স্বার্থপর কিংবা বিশ্বাসঘাতক এরকম অবশ্যই অবশ্যই কান্দেন যদি কষ্ট পান মন ভেঙে যায় বাট অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে শেষ হবে তাহার যদি যান হবে তবে আপনার কষ্টকে আরো কম করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমার সবার সুন্দর মনটাকে আরো সুন্দর করে দিই সকলে পড়া আমি তাহলে আমাদের সকলের ভাঙ্গা মনটাকে পরিপূর্ণ জ্বরে লাগা দিই সকলের পরিণামী